আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। সবার প্রথমেই সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত থাকছে সোনার গহনার মজুরির ওপর পঞ্চাশ পার্সেন্ট অবধি ছাড়, শুধুমাত্র মা কনকলতা জুয়েলার্সে।
স্থান Ghatiharania Bazar, proprietor Amit Naskar, mobile number seven six zero two zero nine six one zero nine.
কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী, দাঁড়িয়ে আমার চোখের আগে রাঙালে মন পুষ্পরাগে, কে গো চম্পা বরণী, কে তুমি তন্দ্রা হরণী।
আপনি কি এই পুজোয় সোনার গহনায় নিজেকে ভরিয়ে তুলতে চান? তাহলে একশো শতাংশ বিশুদ্ধ সোনায় নিজেকে ভরিয়ে তুলতে আজই যোগাযোগ করুন মা কনকলতা জুয়েলার্সে।
আর পেয়ে যান সোনার গহনার মজুরির ওপর ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এই অফার চলবে মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত।
ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনেরও মতো লাগেনি তো কভু আর। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তবু সেদিনেরও মতো লাগেনি তো কভু আর।
এছাড়া প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং গিফট হ্যাম্পার।
নামটা মনে রাখবেন, মা কনকলতা জুয়েলার্স, স্থান Ghatiharania Bazar, mobile number seven six zero two zero nine six one zero nine.
তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের দোকানে আর তৈরি করে নিয়ে যান আপনাদের পছন্দের গহনা। ধন্যবাদ।
পৌষের কাছাকাছি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো?
ফিরে আর আসবে কি কখনো? খুশি আর লজ্জার মাঝামাঝি সেই হাসি, তুমি আর হাসবে কি কখনো? তুমি আর হাসবে কি কখনো?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। সবার প্রথমেই সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত থাকছে সোনার গহনার মজুরির ওপর পঞ্চাশ পার্সেন্ট অবধি ছাড়, শুধুমাত্র মা কনকলতা জুয়েলার্সে।
স্থান Ghatiharania Bazar, proprietor Amit Naskar, mobile number seven six zero two zero nine six one zero nine.
ও চাঁদ সামলে রাখো জোছনাকে, সামলে রাখো জোছনাকে, কারো নজর লাগতে পারে, কারো নজর লাগতে পারে। মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে। ও চাঁদ সামলে রাখো জোছনাকে, ও চাঁদ সামলে রাখো জোছনাকে।
আপনি কি এই পুজোয় সোনার গহনায় নিজেকে ভরিয়ে তুলতে চান? তাহলে একশো শতাংশ বিশুদ্ধ সোনায় নিজেকে ভরিয়ে তুলতে আজই যোগাযোগ করুন মা কনকলতা জুয়েলার্সে।
আর পেয়ে যান সোনার গহনার মজুরির ওপর ফিফটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এই অফার চলবে মহালয়া থেকে দীপাবলি পর্যন্ত।
ঝর্ণা ঝড় ঝরিয়ে জল ছড়িয়ে কেন নেচে নেচে যায় রোদ্দুর মেঘ সরিয়ে রং ধরিয়ে কেন হেসে হেসে চায়। বুঝি না আমি বুঝি যা অন্যে কেন বোঝে না এই চোখ আহা খোঁজে যা আর কেউ তা খোঁজে না কেন খোঁজে না। ঝর্ণা ঝড় ঝরিয়ে জল ছড়িয়ে কেন নেচে নেচে যায় রোদ্দুর মেঘ সরিয়ে রং ধরিয়ে কেন হেসে হেসে চায়।
এছাড়া প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং গিফট হ্যাম্পার।
নামটা মনে রাখবেন, মা কনকলতা জুয়েলার্স, স্থান Ghatiharania Bazar, mobile number seven six zero two zero nine six one zero nine.
তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের দোকানে আর তৈরি করে নিয়ে যান আপনাদের পছন্দের গহনা। ধন্যবাদ।